নমস্কার বন্ধুরা, তো এই পাখিটা দেখো মুখে করে কাঠকুটো গুড়িয়ে নিয়ে আসছে। দেখো ওর মুখের মধ্যে একটা সরু মতো, ও বাসা বুনবে বলে ওর যা দরকার ও সেটা নিয়ে এসছে। আমাকে দেখে উড়ে পালিয়ে গেল। এটা কি পাখির ডাক তোমরা তো শুনেই বুঝতে পারছো। তো কিভাবে বুঝবে যে সৌভাগ্য আর উন্নতির দিন আমাদের খুব তাড়াতাড়ি ফিরতে চলেছে, মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের মাথার ওপর থাকবে সারা জীবন? তো কতগুলি লক্ষণ আমি তোমাদেরকে বলছি, এগুলো দেখলে অবশ্যই বুঝবে যে মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের সঙ্গে সারা জীবন থাকবে আর সৌভাগ্য আর উন্নতির দিন খুব তাড়াতাড়ি আমাদের সংসারে আসবে। তো দেখো পাখিটা বাসা বুনেছে, তাই আমি এখানে ভিডিও করছিলাম, ও আমাকে দেখেই উড়ে পালালো। তো আমি ভাবলাম দেখি কেমন করে বাসা বুনেছে। তো গিয়ে দেখলাম, দেখো বন্ধুরা কি সুন্দর দুটো ডিম ওরা পেড়েছে। এই ডিম দুটোকে ওরা ফুটিয়ে বাচ্চা তুলবে। সে যে কোনো পাখি যদি সংসারে এসে বাসা বাঁধে সেটা সব থেকে উন্নতির কারণ। এখানে ঘুঘু পাখি হোক আর যে কোনো পাখি হোক, পাখি বাসা বাঁধলেই ঘরে জানবে যে সৌভাগ্য ও উন্নতির দিন আমাদের খুব তাড়াতাড়ি আসছে। তো দরকার নেই পাখির বাসাটা ভাঙার। যে কোনো পাখি বাসা করলে সে তার বাচ্চা দুটো ফুটিয়ে নিয়ে নিজে থেকেই উড়ে চলে যাবে, তাই আমি বাসাটা ভাঙবো না। আর একটা বন্ধুরা দেখো পান গাছ, পান গাছ কিন্তু খুব সুখী গাছ, সবার ঘরেতে কিন্তু পান গাছ হয় না। দেখো আমাদের যে পান গাছটা হয়েছে উঠোনে, দেখো ওই পান গাছের ডোকগুলো কীভাবে আমার ঘরের দিকে চলে গেছে, ঘরের যে পয়েন্টে, ওই পয়েন্টে থেকে ঘরের দিকে চলে গেছে পান গাছগুলো। দেখো এই পয়েন্টের দিকে কীভাবে পান গাছের ডোকগুলো, দেখো পয়েন্টের ওপরে, আমাদের ঘরের যে পয়েন্টে, পয়েন্টের ওপরে ডোকগুলো কীভাবে চলে গেছে। আর কি সুন্দর বড় বড় পান গাছ হয়েছে দেখো, একদম সবুজ, কি ভালো লাগছে দেখতে। দেখো উঠোনটাময় এই পান গাছ ভর্তি হয়ে গেছে। পান গাছ কিন্তু সবার ঘরে হয় না। এই পান গাছ এরকম বড় বড় এইরকম লম্বাভাবে উপর দিকে উঠে গেলে জানবে সৌভাগ্য উন্নতির পথ খুব তাড়াতাড়ি আসছে। তো আমি কতগুলো পান ছিঁড়ে নিলাম। দেখো ওই পানগুলো কি বড় বড় সাইজে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পান গাছটা কি অপূর্ব লাগছে দেখতে। আর একটা লক্ষণ হলো বাড়িতে যদি পায়রা আসে, সাদা পায়রা হলে তো কোনো কথাই নয়, সাদা পায়রা শান্তির প্রতীক, জানবে মা লক্ষ্মীর আশীর্বাদ খুব তাড়াতাড়ি আমাদের মাথার ওপর থাকতে চলেছে। আর তুলসী গাছ, বাড়িতে যদি তুলসী গাছ এইভাবে সবুজ তরতাজা হয়ে উঠে এরকম সুন্দর হয়ে ঢলমল করে, তাহলে জানবে মা লক্ষ্মীর আশীর্বাদ আর সৌভাগ্যের দিন খুব তাড়াতাড়ি আসছে। তুলসী গাছ যদি মরে যায় বা শুকিয়ে যায় তাহলে জানবে সংসারে উন্নতি হবে না, সেটা লক্ষণ ভালো না। ওটা সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি তুলে জলে ফেলে দেবে। আর কি সুন্দর তুলসী গাছে ছোটো ছোটো চারা বেরিয়েছে।